নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি Nation Time. আজকেও আমরা চোখ রাখবো পেহেলগাঁও হত্যাকাণ্ডের দিকে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু হয়ে গিয়েছে, তদন্ত শুরু করেছেন এনআইএ আধিকারিকরা। ঠিক কিভাবে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, কোন পথ দিয়ে এসেছিল জঙ্গিরা, কোন পথ দিয়ে তারা পালিয়ে গিয়েছিল, 3D mapping করেছেন এনআইএ আধিকারিকরা। সেই ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে আজকে দেখা যাচ্ছে বাইসারান উপত্যকার উদ্দেশ্যে যাচ্ছেন এনআইএ আধিকারিকরা। এই উপত্যকাতেই যেখানে হত্যাকাণ্ড চালানো হয়েছিল, বেছে বেছে হিন্দুদের খুন করেছিল জঙ্গিরা। পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকা, সেখানেই আজ এনআইএ আধিকারিকরা যান। এনআইএ আধিকারিকরা গিয়ে প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলেন। এই বিষয়ের দিকে আমরা তো নজর রাখবই। এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ আপনাদেরকে জানাবো যে বিষয়টি, সেটি হচ্ছে যেখানে আজকে বৈঠক করা হয়েছে। এই ঘটনার পর থেকেই আমরা জানি প্রধানমন্ত্রী পরপর বৈঠক করেছেন। আজকেও প্রধানমন্ত্রীর বাসভবনে পরপর তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে নিরাপত্তা উপদেষ্টার এই বিষয় নিয়ে। আজ প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক হয় the cabinet committee on security, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্ষদের এই বৈঠক। সেই বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পেহেলগাঁও কাণ্ডের জেরেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্ষদ ঢেলে সাজছে, দায়িত্বে থাকছেন প্রাক্তন র প্রধান, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। এর আগে 2018 সালে গঠন করা হয়েছিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্ষদ। 2018 সালের পর 7 বছর পরে পেহেলগাঁও কাণ্ডের জেরে এবারে ফের নতুন করে গঠন করা হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্ষদ। তার দায়িত্বে থাকছেন, আরও একবার জানিয়ে রাখি, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে ভারতীয় গুপ্তচর সংস্থা রয়ের প্রাক্তন ডিরেক্টর অলোক যোশী উপদেষ্টা পর্ষদের প্রধান হচ্ছেন। প্রসঙ্গত, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের নেতৃত্বাধীন জাতীয় নিরাপত্তা পরিষদ সুরক্ষা সংক্রান্ত মূল পদক্ষেপের দায়িত্বে রয়েছে। আর অলোকের নেতৃত্বাধীন উপদেষ্টা পর্ষদের কাজ হবে সুরক্ষাজনিত দৃষ্টিকোণ পর্যালোচনা করে ডোভালের কমিটিকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া। আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি, সঙ্গে রয়েছেন বায়ুসেনার অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস। আপনাদের দুজনকেই নিউজ টাইমে স্বাগত জানাই। হ্যাঁ, ইতিমধ্যেই আপনারা যে আলোচনা করছি, যেখানে এনআইএ তদন্ত ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আর অন্যদিকে আর কে দাস স্যার, আপনার কাছ থেকে জানতে চাইবো, যেভাবে দেখা যাচ্ছে উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে, এই কমিটির কাজ ঠিক কি? সিএসএস।
এখন যে আবার করে গঠন করা হচ্ছে CCS, Cabinet Committee of Security, এর মূল কাজটা হবে কি, আমাদের বিভিন্ন রকমের সুরক্ষা এজেন্সি রয়েছে, আমাদের এনআইএ আছে, মিলিটারি ইন্টেলিজেন্স আছে, আইবি আছে, র আছে, সেরকম অনেকগুলো ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে, অনেক সিকিউরিটি এজেন্সি রয়েছে, আর্মি, নেভি, এয়ারফোর্স তো রয়েছেই, বিএসএফ, সিআরপিএফ, সবার একটা একটা নির্দিষ্ট কাজ রয়েছে এবং ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে।
হ্যাঁ
তো এই যে সিসিএসটা নতুন করে গঠন করা হয়েছে, এদের কাজ হবে first to act as one nodal agency, মানে একটা প্রধান এজেন্সি যেটা কন্ট্রোল করবে এন্ড সবার থেকে এই ইন্টেলিজেন্সের যেগুলো আছে মূল ইন্টেলিজেন্সটা সেটা বের করে তারপরে ওটার অ্যাকশন ওটার উপরে করা হবে। এখন হচ্ছে কি, প্রত্যেকটা এজেন্সি নিজস্ব ইন্টেলিজেন্স গ্যাদার করছে আর নিজস্ব ওরা ভাবে কাজ করছে, তো there is no centralized coordination. তো এই যে এখন নতুন করে করা হচ্ছে একটা সেন্ট্রালাইজড কোঅর্ডিনেশনের জন্য সিসিএস তৈরি করা হচ্ছে, একজন এক্স র অফিসারকে বানানো হয়েছে। এখন আর্মি, নেভি, এয়ারফোর্স নিজে ব্যস্ত থাকবে ইন ভেরিয়াস অপারেশনস, কিন্তু এই যে ইন্টেলিজেন্স গ্যাদারিং এর জন্য এটাকে দেওয়া হয়েছে সিসিএস এর যে প্রধান মিস্টার যোশীকে, who will gather. আর এই ইন্টেলিজেন্সটা কোথা থেকে আসে? প্রধানত পুলিশ থেকে আসে, আইবি থেকে আসে। তো এই দুটো যে এজেন্সিস আছে এদের সাথে কোঅর্ডিনেশন করে তারপরে to pass on to the various যারা নাকি ওটার উপর অ্যাকশন করবে, সেই জিনিসটা করার জন্য একটা টপ এক্সিকিউটিভ অথরিটি বানানো হয়েছে যারা নাকি এটাকে কোঅর্ডিনেট করবে।
স্যার, এই মুহূর্তে 2018 সালের পরে 2025 যখন পহেলগাঁওয়ের ঘটনা ঘটলো, প্রায় 7 বছর পরে নতুন করে গঠন করা হলো, এর তাৎপর্য কি?
দেখো, পেহেলগামের পরে অনেক অনেক তারপরেও অনেক ঘটনা হয়েছে। We have not been able to achieve significant progress in terms of synergy. Synergy মানে বিভিন্ন রকমের যে অর্গানাইজেশন রয়েছে তাদের মধ্যে যে একটা কোঅর্ডিনেশন করে ওই ইন্টেলিজেন্সটাকে পাস করা, ওই ইন্টেলিজেন্সটার উপরে অ্যাকশন করা, সেই জিনিসটা আমাদের আজ অব্দি মানে এতদিন অব্দি হয়নি পেহেলগামের পরে, যেটা পুলওয়ামার পরে। তো এখন এটা একটা দরকার ছিল that we need one centralized agency যে নাকি সব ইন্টেলিজেন্স গুলোকে, ইন্টেলিজেন্স প্রচুর আসে কিন্তু অ্যাকশনেবল ইন্টেলিজেন্সটাকে ফাইনাল ফিল্টার করে ওটার উপরে অ্যাকশন করা, ওটার উপরে যারা নাকি ওটার উপরে কাজ করবে তাদের ওটাকে এক্সিকিউটিং অথরিটি দিয়ে ওদের তারপরে ওটার উপরে কাজ করা, তো এটা দরকার ছিল। তো এটাই হচ্ছে মেইন দরকার।
স্যার,
আর তাই জন্য এখন
স্যার, সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে রয়ের একজনকেই প্রধান করা হচ্ছে, এটা কি গোয়েন্দা বিভাগকে আরো শক্তিশালী করার জন্য?
গোয়েন্দা বিভাগকে তো শক্তিশালী করার জন্য তো আছেই। কেন কি দেখো, আর্মি, নেভি, এয়ারফোর্স ওরা বেসিক্যালি ওরা ব্যাটল ফ্রন্টে থাকবে, ওরা তো যুদ্ধ এসে এখন থাকবে। ইন্টেলিজেন্সটা আসে কোথা থেকে? ইন্টেলিজেন্সটা আসে পুলিশের সোর্স থেকে, ইন্টেলিজেন্স আসে আইবি সোর্স থেকে। এইসব যে আছে এরা হচ্ছে basically non military, non paramilitary এবং নন মিলিটারি পুলিশ, এইসব জায়গা থেকে আসে। তো তাই জন্যই রয়ের আর রয়ের থেকে তো আসেই ইন্টেলিজেন্স। তো এটা অবভিয়াসলি রয়ের কাছেই আসা উচিত ছিল, রাইটফুলি র একজন অফিসারকেই, যে নাকি এক্স র অফিসার মিস্টার যোশী, ওনাকে এই কাজটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবার আমরা একটু কথা বলবো, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি রয়েছেন আমাদের সঙ্গে। রাজকুমার বাবু, যেখানে দেখা যাচ্ছে 7 বছর পরে নতুন কমিটি গঠন করা হলো, তাহলে পুরনো কমিটি রেখে দেওয়া হয়েছিল, তাতে কি কোনো রকম গাফিলতি ছিল? বা আমরা বারে বারে যে তথ্য সামনে আসছে বলা হচ্ছে ইন্টেলিজেন্স ফেলিয়ার, সে কারণেই কি মনে করা হলো যে নতুন একটি কমিটি গঠন করতে হবে?
না দেখুন, দুটো বিষয় এই নতুন কমিটি গঠন করাকে কেন্দ্র করে আমি মতামত ব্যক্ত করব। একটা হচ্ছে যে কোনো কমিটি একটা মেয়াদ নির্দিষ্ট থাকে এবং নির্দিষ্ট সময়ের জন্য সেই কমিটি সেই মেয়াদের মধ্যে কাজ করে এবং মেয়াদটা সম্পন্ন হলে নতুন কমিটি গঠন হয়। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে একই কমিটিকে রেখে দেওয়া হয় একই সদস্যদের, আবার পরবর্তীকালে প্রয়োজনে নতুন কমিটি গঠন করা হয়, নতুন সদস্যদের ইন্ডাক্ট করা হয়। সুতরাং এটা একটা রুটিন প্রক্রিয়া। এবারে আসি আমার দ্বিতীয় পয়েন্টে, যে পহেলগাঁও ইস্যুকে কেন্দ্র করে এত বেশি সামগ্রিকভাবে <clears throat> নিরাপত্তার জন্য ভারত সরকার উদ্বিগ্ন, চিন্তিত এবং তার জন্য সমস্ত রকমের যে প্রস্তুতি সেগুলো নিতে চলেছে এবং নিয়েছে, সেটা আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে এবং একাধিক সংবাদপত্রের মাধ্যমে জানতে পারছি। সেক্ষেত্রে এই যে কমিটিকে ঢেলে সাজানো হলো, উপদেষ্টা কমিটিকে, এবং এখানে যে একাধিক প্রাক্তন যারা অভিজ্ঞ ব্যক্তি তাদেরকে রাখা হয়েছে, সুতরাং তার মাধ্যমে এটা প্রমাণ হচ্ছে যে অভিজ্ঞ ব্যক্তিদেরকে দিয়ে এই উপদেষ্টা কমিটিকে ঢেলে সাজিয়ে যাতে আগামী দিনে আরো বেশি সক্রিয়, প্রোঅ্যাক্টিভ হয়ে এই কমিটি কাজ করতে পারে, তার উপরে বেশি নজর দেওয়া। আরেকটা বিষয় হচ্ছে যে এই উপদেষ্টা কমিটির একটা বিশেষ ভূমিকা এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে যে তারা শুধু ইন্টেলিজেন্সের ব্যাপারটা নয়, ইন্টেলিজেন্স ছাড়াও তাদের অনেক দায়িত্ব রয়েছে। তারা অনেক ধরনের তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করে সরকারকে একেবারে ইনপুটস দেয়, পলিসি মেকিংয়ে যেটা সাপোর্ট দেয়। উপদেষ্টা কমিটির যেটা প্রধান কাজ যে সরকারকে পরামর্শ দেওয়া এবং সরকার সেই পরামর্শগুলোকে মাথায় রেখে পলিসিগুলোকে ফ্রেম করে। সুতরাং সব মিলিয়ে পেহেলগাঁও ইস্যুকে কেন্দ্র করে এই উপদেষ্টা কমিটির যে রিশাফল হলো, এটা খুবই তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং আগামী দিনে আরও বেশি সক্রিয় হয়ে এই কমিটি তার দায়িত্ব পালন করবে। কারণ যখনই কোনো কমিটিতে নতুন <clears throat> সদস্যদেরকে ইন্ডাক্ট করা হয়, তাদের মধ্যে একটা ফ্রেশ একটা জোশ থাকে, সেই জোশটাকে কাজে লাগানো হচ্ছে বর্তমানে আমাদের ভারত সরকারের প্রধান উদ্দেশ্য এই নিরাপত্তা উপদেষ্টা কমিটি রিশাফলের মধ্যে দিয়ে।
বেশ, আপনাদেরকে শোনাবো পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আত্তাহুল্লাহ তারার, তিনি গতকাল গভীর রাত 2টোর সময় জরুরি সাংবাদিক বৈঠক করেন এবং সেই জরুরি সাংবাদিক বৈঠকে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। কি আশঙ্কা প্রকাশ করেছেন? তিনি বলছেন 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের উপরে হামলা চালাতে পারে ভারত। কি আশঙ্কা প্রকাশ করেছেন পাক মন্ত্রী, শুনবো।
Pakistan has credible intelligence that India intends carrying out military action against Pakistan in the next 24 to 36 hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam incident. Indian self-assumed hubristic role of judge, jury and executioner in the region is reckless and vehemently rejected.
আমরা জানি গতকালই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয়েছিল, যে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, এমনকি সেনাবাহিনীর প্রধানরা ছিলেন, নিরাপত্তা উপদেষ্টা প্রধান অজিত ডোভাল ছিলেন এবং সেই বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পূর্ণ স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে সেনাবাহিনীর হাতে। তারা কিভাবে প্রত্যাঘাত করবে সেটি সম্পূর্ণ তাদের সিদ্ধান্ত, কোন পন্থা অবলম্বন করবে সেটি সম্পূর্ণ তাদের সিদ্ধান্ত। তারপরেই এই জরুরি ঘোষণা, কোথাও গিয়ে জরুরি আশঙ্কা, জরুরি বৈঠক ডাকা হয়েছিল পাকিস্তানের তরফ থেকে, আশঙ্কা প্রকাশ করেছেন পাক মন্ত্রী। কেন এই আশঙ্কা প্রকাশ করলেন এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তবে এখন সময় একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। বিরতিতে যাওয়ার আগে আপনাদেরকে জানাচ্ছিলাম 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের উপরে বড় সড় হামলা চালাতে পারে ভারত, এমনই আশঙ্কা প্রকাশ করেছেন আতঙ্কিত পাক মন্ত্রী। গতকাল গভীর রাতে 2টোর সময় তিনি সাংবাদিক বৈঠক করে এই আশঙ্কা প্রকাশ করেন। এ বিষয় নিয়ে আলোচনা করব, আমার সঙ্গে রয়েছেন আর কে দাস। স্যার, যেটা এখানে প্রশ্ন সেটি হচ্ছে যে আশঙ্কা প্রকাশ করেছে, এটা কি সত্যি ওরা আশঙ্কা প্রকাশ করেছে নাকি পাক সেনাদের উদ্দীপ্ত করার জন্যই এমনটা বলেছেন?
দেখো, যখন নাকি ভারতের প্রধানমন্ত্রী একটা খোলা হাত দিয়ে দিয়েছে, has given the freedom to the armed forces of India, মানে আর্মি, নেভি, এয়ারফোর্সকে, কি তোমরা এখন প্রত্যাঘাত করার জন্য টোটালি ফ্রি, সেই একটাই কিন্তু একটা বিরাট ইন্ডিকেশন টু পাকিস্তান কি এবার ইন্ডিয়ান আর্ম ফোর্সেস এটার উপরে একটা কিছু করবে। এখন যখন নাকি দু দেশের মধ্যে যুদ্ধ হয়, ভারত, এই যুদ্ধটা কিন্তু দুটো আর্মি কিংবা এয়ারফোর্সের মধ্যে হয় না, যুদ্ধটা হয় দুটো দেশের মধ্যে। আর এটার যে decision to go to war, এটা কিন্তু একটা এক্সিকিউটিভ ডিসিশন, তার মানে ভারতের প্রধানমন্ত্রী এটা ডিসিশনটা নেয়। তো উনি এটা ডিসিশনটা নিয়েছে কি এবার আমরা কিভাবে পাকিস্তানের প্রতি একটা প্রত্যাঘাত করব, সেটা উনি আর্মি, নেভি আর এয়ারফোর্স উপর ছেড়ে দিয়েছে। এবার কোন জায়গায় করব, কখন করব, কিভাবে করব, এটা একটা এলিমেন্ট অফ সারপ্রাইজ, এটা ওপেন চ্যানেলে বলা যায় না। কবে করব এগুলো সব বলা যায়। This are elements of surprise and principles of warfare মধ্যে খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় হচ্ছে ইন্ডিয়ান আর্ম ফোর্সেস আমরা করব, সেটা কিন্তু ঠিক।
বলুন
কবে করব once again element of surprise, কিন্তু করব ঠিক। তো এই যে পুরো ব্যাপারটা, পাকিস্তান ওরা জানে ইন্ডিয়ান আর্ম ফোর্সেস এতটা প্রিপারেশন নিয়ে নিয়েছে, তার মানে কিছু একটা হবে। তো সেই ভয় এখন পাকিস্তান আতঙ্কে কাঁপছে, ওরা ভয় পেয়ে গেছে কি ভারত এমন একটা কিছু করছে, ওরা সব জায়গায় হাহাকার মারে চিৎকার করছে, ওরা ইউএনএ চলে গেছে, ইউএসএ কে অ্যাপ্রোচ করেছে, ডোনাল্ড ট্রাম্পকে অ্যাপ্রোচ করেছে, চীনকে অ্যাপ্রোচ করছে, সব জায়গায় ওরা অ্যাপ্রোচ করছে কি ভারত কিছু করছে, আমাদের হেল্প করো। তো সেটাই এখন পাকিস্তানে একটা ওরা এখন ভয় কেঁপে উঠেছে কি ভারত এমন একটা কিছু করতে যাচ্ছে।
রাজকুমার বাবু, আপনি কি মনে করছেন যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে, সেজন্যই কি পাকিস্তানের তরফ থেকে এরকম আশঙ্কা প্রকাশ করা হচ্ছে, তারা এতটা আতঙ্কিত?
না, একটা বিষয় হচ্ছে যে যেদিন পহেলগাঁও ঘটনাটা ঘটলো, তার পরপরই কিন্তু প্রধানমন্ত্রী সারা 140 কোটি ভারতবাসীর কাছে এবং সারা পৃথিবীর কাছে একটা স্টার্ন বার্তা দিয়েছিলেন। কি সেই বার্তা? যে তিনি বলেছিলেন যে কাউকে রেহাত করা হবে না। এই জঙ্গি আতঙ্কবাদী যারা নিরীহ মানুষের প্রাণ নিল, এই 26 জন, তাদেরকে খুঁজে বার করা হবে, আকাশ থেকে হোক, পাতাল থেকে হোক, যেখান থেকে হোক। এবং সারা পৃথিবীর কাছে এই বার্তা দেওয়া হলো যে ভারত এক উপযুক্ত ব্যবস্থা নেবে যাতে আগামী দিনে ভবিষ্যতে কখনো এই আতঙ্কবাদীরা, উগ্রপন্থীরা এই সুযোগটা না পায় এবং নিরীহ মানুষের প্রাণ যাতে না যায়। সুতরাং এই প্রধানমন্ত্রীর যে বার্তা সারা বিশ্বের কাছে, সেটা একটা ইম্প্যাক্ট ফেলেছে। আর তার পরপরই যে দফায় দফায় মিটিং করছেন প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, ডিফেন্স মন্ত্রী, বিদেশ মন্ত্রী এবং অন্যান্য আমাদের বায়ুসেনা, স্থলসেনা, এরা সবাই যে দফায় দফায় যে মিটিং হচ্ছে, এটা একটা সিগন্যাল দিচ্ছে যে একটা সামরিক প্রস্তুতির তোড়জোড় শুরু হয়েছে। সুতরাং সামগ্রিকভাবে পাকিস্তান সত্যিই ভীত সন্ত্রস্ত। কারণ আমি একটা খবরে পড়লাম আজকে এবং গতকাল যে সেনাবাহিনীর মধ্যে পাকিস্তানে একাধিক <clears throat> গণ ইস্তফার একটা পরিবেশ তৈরি হয়েছে এবং একটা আতঙ্ক তৈরি হয়েছে যে যদি যুদ্ধ যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এবং সেই যুদ্ধটা শুরু হলে তাদের সেই যুদ্ধটা শেষ করতে বেশি সময়ও লাগবে না।
হুম হুম হুম
কারণ পাকিস্তানের বর্তমানে অভ্যন্তরীণ যা অবস্থা, তাতে আমি আগেও একবার বলেছি আপনাদের চ্যানেলের মাধ্যমে যে সামরিক বাহিনী তাদের নিজের স্বার্থকে সুরক্ষিত করবার জন্য, চরিতার্থ করবার জন্য এই ধরনের যুদ্ধের প্রয়াস প্রচেষ্টা অতীতেও বারবার করেছে, বর্তমানেও করছে এবং ভবিষ্যতেও করবে। তার কারণ হচ্ছে পাকিস্তানের গণতন্ত্রের ভিত্তি খুবই দুর্বল, নড়বড়ে, এবং কিছু সময়ের জন্য গণতন্ত্র থাকে আর বেশিরভাগ সময়ের জন্যই গণতন্ত্র থাকে না। সুতরাং এই আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে দিয়ে সৈন্যবাহিনী একটা সুযোগ করে নেয় যে তারা যাতে তাদের কর্তৃত্বটা বজায় রাখতে পারে, এবং সেইটাও একটা কারণ যে সৈন্যবাহিনীকে অ্যালার্ট থাকতে হবে এবং তাদেরকে মোটিভেট করে রাখতে হবে, এবং যে কোনো সময় ভারত যে আক্রমণ করতে পারে এটা তো গতকালকের মিটিংয়ের মাধ্যমেই পরিষ্কার হয়ে গেছে। যখন আমরা দেখলাম বা জানতে পারলাম যে প্রধানমন্ত্রী সেনাবাহিনীদের কমপ্লিট ফ্রিডম দিয়েছেন যে যে কোনো মুহূর্তে যে কোনোভাবে কোথায় কিভাবে কখন আক্রমণ করা হবে সবটাই এই তিন সেনাবাহিনীর প্রধান এরা ঠিক করবেন এবং তারপরই তার ইমপ্লিকেশনসটা দেখা দেবে।
হুম
সুতরাং আক্রমণ একটা হতে যাচ্ছে, তার সিগন্যালটা কিন্তু অলরেডি পাকিস্তান পেয়ে গেছে। নেক্সট হচ্ছে আক্রমণের ধরনটা কি হবে, সেটা কি ফুল ফ্লেজেড আউটরাইট ওয়ার, নাকি সেটা পিওকে কে কেন্দ্র করে একটা আক্রমণাত্মক দিক আমরা দেখব, নাকি জঙ্গি ঘাঁটিগুলোকে যেখানে যেখানে রয়েছে আমাদের বর্ডার ক্রস করে সেইগুলোকে আমরা ধ্বংস করব, সেটা একটু আমাদের অপেক্ষা করতে হবে।
হুম হুম
তবে আমার ধারণা সামগ্রিকভাবে এবারে শুধু ভারত জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেই ক্ষান্ত হবে না, তার সঙ্গে সঙ্গে আরো বড় ধরনের আক্রমণ শানিয়ে পাকিস্তানকে একটা উপযুক্ত যোগ্য শিক্ষা দেওয়ার প্রস্তুতি নিয়েছে।
হুম হুম হুম
এবং তার জন্যই কিন্তু লক্ষ্য করুন যে আজকে পেহেলগাঁও ইস্যুটা, ঘটনাটা ঘটলো প্রায় 7 দিন হলো, এবং 7 দিন সময় নিয়ে তারপরে এর প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশনসটা আমরা দেখতে যাচ্ছি।
হুম হুম হুম
সুতরাং সামগ্রিকভাবে এবারের প্রস্তুতি এবং সামরিক বিষয়টা অতীতের একাধিক যে ভারত সরকার ঘুষকে মেরেছে এবং যে বার্তা দিয়েছে, যে ধরনের কাজকর্মের সঙ্গে সামরিক বিষয়ের সঙ্গে আমরা দেখেছিলাম, তার সঙ্গে এবারে একটু ফান্ডামেন্টালি বিষয়টা আলাদা হবে, এটা খুব স্বাভাবিক।
হুম
সুতরাং সব মিলিয়ে এটাই বলবো যে সময়ের অপেক্ষা, সেটা 24 ঘন্টা থেকে 36 ঘন্টা নাকি 48 ঘন্টা নাকি 72 ঘন্টা, সেটা তো আমরা সেনাবাহিনীর হাতে দেশটাকে ছেড়ে দিয়েছি এবং তারা ঠিক করবেন।
হুম হুম
সুতরাং তারা উপযুক্ত সময়েই সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
স্যার, একদম সংক্ষেপে আপনার কাছ থেকে জানতে চাইবো, যেমনটা বলা হচ্ছে ফ্রি হ্যান্ড, পূর্ণ স্বাধীনতা, এর তাৎপর্য কি? একদম সংক্ষেপে 2-3 লাইনে।
না, পূর্ণ স্বাধীনতা দেওয়ার অর্থ হচ্ছে যে সাধারণত প্রশাসন বা সরকার ঠিক করে দেয় যে কতটা সময়ের জন্য আক্রমণ হবে, কোথায় কোথায় টার্গেট করা হবে, কতটা সীমিত টার্গেট হবে নাকি বড় ধরনের টার্গেট হবে।
দেখো, হ্যাঁ, আমি আগে কথাটা বলে নেই কি যুদ্ধ যে হবে, যুদ্ধ will be fought between the armies.
যখন পূর্ণ স্বাধীনতা দেওয়া হচ্ছে তার মানে তারা ছোট ছোট জায়গাতেও টার্গেট করতে পারেন, বড় বড় জায়গাতেও টার্গেট করতে পারেন, আউটরাইট ওয়ারে চলে যেতে পারেন। এবং সব থেকে বেশি 140 কোটি মানুষের এই মুহূর্তে যে ডিমান্ড, যে সবাই চাইছে যে PoK should return to India.
আর
সুতরাং এই পিওকে কে যতক্ষণ পর্যন্ত আমরা ফিরিয়ে আনতে না পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পাকিস্তানকে জব্দ করা মুশকিল এবং তারা এই যে জঙ্গিদেরকে হ্যাঁ।
হুম হুম একেবারেই একেবারেই বোঝাই যাচ্ছে শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেই সময়টা 24 ঘন্টা না 36 ঘন্টা নাকি 48 ঘন্টা, সেই রণকৌশল ঠিক হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটি বৈঠকে। প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক চলছে, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বৈঠক চলছে, আর তারপরেই কিভাবে প্রত্যাঘাত হানা হবে সে তো আমরা দেখার জন্য সকলেই মুখিয়ে রয়েছে, গোটা ভারতবাসী মুখিয়ে রয়েছে। যেভাবে নিরীহ মানুষগুলোর প্রাণ চলে গিয়েছে, শুধুমাত্র হিন্দুদেরকে বেছে বেছে যেভাবে খুন করেছে জঙ্গিরা, তার প্রত্যাঘাত প্রত্যেক ভারতবাসী চাইছে। আজকের মতো নেশন টাইম এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি, সঙ্গে ছিলেন আর কে দাস, যিনি হচ্ছে বায়ুসেনার অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন। আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন নিউজ টাইমে। দেখতে থাকুন news time, any time all the time.